আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাইনালি আমরা বিয়ের দাওয়াতে চলে আসছি। আমি জমিলা, মারিয়াম এখন আসে না, একটু পরে আসবে। তো এখন আমরা যে হোটেলে আছি একদম সবার উপরে, মানে ছয়তলা। তো এই ছয়তলা থেকে আপনার সৌদি আরবের যে জায়গাটায় আছি, নামটা সঠিক মনে নাই, সে জায়গার ভিউটা কিরকম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আমি একটু পিছনের ক্যামেরাটা করি। আচ্ছা, পিছনে, হ্যাঁ, পিছনের ক্যামেরাটা করি। এই তো দেখতে পাচ্ছেন জমিলা। তারপর হচ্ছে গিয়ে এখানে সব গেস্টগুলো আসবে, আসার পর এগুলোতে আপনার খাবার দেওয়া আছে। হ্যাঁ, গেস্টগুলো আসার পর এখান থেকে তাদেরকে খাবার দেওয়া হবে। আর এটা হচ্ছে বসার স্থান। আসলে আমি আপনাদের এই যে বারিন্দা যে সাইডটুকু বলে, আমি ওইটুকু আপনাদের দেখাচ্ছি। আর ভিতরে তো অনেক সুন্দর জায়গা, ঠিক আছে, ভিতরে দেখানো যাবে না, কারণ ভিতরে সৌদিয়ানরা বসে আছে, ওনাদেরকে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। যাই হোক, মোবাইলটা একটু ঠিকভাবে ধরি, যদি পড়ে যায় তাহলে সমস্যা। আপনারা দেখতেছেন এই মুহূর্তে এটা হচ্ছে বাহার। বাহার মানে হচ্ছে সাগর। এখান থেকে শুধু নদী নালা সাগর দেখা যাচ্ছে, আর নিচে যে রাস্তাঘাট, গাড়ি চলাচল করতেছে। আসলে উপর থেকে অসাধারণ একটা ভিউ। মোবাইলের মধ্যে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, তবে বাস্তবে অনেক সুন্দর লাগছে। আমি আপনাদেরকে ওই সাইডটা একটু ঘুরে দেখাই, ওই সাইডের ভিউগুলো দেখাই। ওই সাইডের ভিউগুলো অনেক সুন্দর। আসলে এরকম সৌদি আরবে এরকম জায়গা ফার্স্ট আসলাম, এর আগে কখনো আসে নাই। ওই দেখেন বিল্ডিং এর উপরে বিল্ডিং, বাপরে বাপরে, এত বিল্ডিং! ঠিক আছে, দুতলা তিনতলা। সৌদি আরবে মূলত ছোট ছোট বিল্ডিং হয়, আমাদের বাংলাদেশিদের মতো ওই নয়তলা 10তলা 25তলা বিল্ডিং সৌদি আরবে খুব কমই আছে। এই সাইডটা শুধু বিল্ডিং দেখা যাচ্ছে। হ্যাঁ, সাউয়ে ভিডিও। এদিকে হচ্ছে আপনার আসলে পানিগুলো দেখা যাচ্ছে না, একটু জুম করি, জুম করে দেখালাম। বাস্তবে দেখলে আরো ভালো লাগতো, মোবাইলের মধ্যে ভালোভাবে উঠে না, সুন্দর করে বোঝাও যায় না। ছয়তলার উপর থেকে ভিডিও করতেছি। হ্যাঁ, যাই হোক, আপনাদের অনেক সুন্দর ভিউ দেখালাম। ভিউটা দেখতে আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন যে আসলে জায়গাটা কেমন লাগলো, ঠিক আছে? আমার কাছে কিন্তু বেশ বেশ ভালো লাগছে। সৌদি আরবে এই ফার্স্ট টাইম এরকম সুন্দর একটা জায়গায় আসছি, আসলে কি বলবো, অনেক ভালো লাগতেছে। এখানে সব মহিলা, বিয়ে পার্টি তো, গতকালকে ছেলেদের পার্টি হয়ে গেছে, এখন সব মহিলাদের পার্টি হচ্ছে আর কি আজকে। সব আত্মীয় স্বজন, যত ছোট বড় ইয়াং যারা যারা আছে সবাই, সব মহিলা, ছেলেদের কোনো কারবার নাই, ঠিক আছে? তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।